সালামু আলাইকুম ভিওয়ার্স আজকে আমরা আবৃত্তি করে শোনাব কবি শামসুর রাহমানের লেখা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি তোমাকে পাওয়ার জন্যে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙল শীতের সিঁদুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বসতে উজাড় হলো রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফুটালো যত্রত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়াই প্রভুর বাস্তুভিটার ভগ্ন স্থূপে দাঁড়িয়ে একটা নারতনাদ করল একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবোধ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব স্বাধীনতা তোমার জন্যে থুত্তুর এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক বাতাসে নড়ছে চুল স্বাধীনতা তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুঁটি ধরে দগ্ধ ঘরের স্বাধীনতা তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগির আলিশাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্টদাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝে গাজি গাজি বলে যে নৌকা চালাই উদ্দাম ঝরে রুস্তম শেখ ঢাকার রিকশাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁদে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা